পূর্ণ পরিবেশ উপেক্ষা করে আমাদের যুব অংশের ভাইবেন নরেন্দ্র মোদীর প্রতি আমাদের যুব অংশের মানুষকে যথেষ্ট আকর্ষণ রয়েছে তারা বিকল্প চিন্তাই করতে পারে না কারণ দেশ যেভাবে এগিয়ে চলছে এবং যুব অংশের মানুষের ভবিষ্যৎ ওনার নির্ভর করছে দেশে গিয়ে চলছে তারা এই সমস্ত বিষয়গুলো বুঝতে পারছেন বিরোধীদের মধ্যে সেই ধরনের সত্যি যাই নেই যে অঞ্চলে চলবে সেটা আমাদের মধ্যেই আছে ফল তো ভোটের নিশ্চই দেখা যাবে যারা এখানে এসেছে অনেকেইটা এখানে বৃষ্টিভঙ্গলে মন্দির হয়েছে কিন্তু আমরা বলছি যে কোনো অপেক্ষ করার জন্য বৃষ্টির পর আমরা বের হই পশ্চিম আসনের বিজেপি প্রার্থী কেমন ভোটের ব্যবধানে জয়ী হতে পারে অকল্পনীয় হবে আমাদের বিরুদ্ধে যারা আছে ভোটের প্রার্থী সেমনত্ব তো হবেই সর্বসাধারণে এক লাখ ভোট পাবে কি না সন্দেহ আছে